সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে যে জায়গাটা আসছি সাফারি পার্ক গাজীপুর, একটা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাফারি পার্কের মূল ফটক। বহু দর্শনার্থী প্রতিদিন আসা যাওয়া, গাড়ি দেখে বুঝছেন। সামনে অনেক বড় স্পেস গাড়ি রাখা। এই যে ঘোড়া দেখছেন, ঘোড়ায় চড়ে মানুষ আনন্দ পায়। খেলনা, ঘোড়ার গাড়ি আছে, আবার আলাদাভাবে ঘোড়াও আছে। খুবই একটা চমৎকার একটা জায়গা, ভিতরে আরো সুন্দর জায়গা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে মানুষ।
ঘুরিয়ে এলাম গাজীপুর সাফারি পার্ক, সিটিগুলা নিয়ে যান। 2025 সালে আইছেন, ঘুরিয়ে এলাম গাজীপুর সাফারি পার্ক।
কেউ ডাকছে রেস্টুরেন্টে রেস্ট করার জন্য, আবার কেউ ডাকছে সাফারি পার্কের স্মৃতি কেনার জন্য। এটা নিয়েই সবার আনাগোনা। কেউ আবার ঘোরাতে ব্যস্ত। বিভিন্ন প্রকারের জিনিসপত্র কেনাকাটা।
কেমনটা করে আগে।
এই যে ছোট বাচ্চা, ও ঘোড়ার চড়ায় টাকা আয় করার জন্য ঘুরে বেড়াচ্ছে।